কাজী মামুন, এরা তো অলরেডি আমরা প্রথম থেকেই দেখছি তারা ডিভাইডেড। পুরো সেনাবাহিনী 2-3 ভাগে বিভক্ত, এক ভাগে না, 3-4 ভাগে বিভক্ত আসলে বলা যেতে পারে। তো এখন যখন এই 30 কর্মকর্তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হলো, যে অস্থিরতা, সেই ক্ষেত্রে মানে এই ভাগাভাগির দিকটিতে কোন দিকে ঝুঁকে পড়ছে তারা?
তো এখানে আপনার মানে একটা বিষয় খেয়াল রাখতে হবে যে আমাদের যে মানে পুরো সেনাবাহিনীর কথা যদি চিন্তা করেন, তারা কিন্তু সবাই যে আমাদের দেশের বিরুদ্ধে কাজ করছে তা কিন্তু না। মানে এবং পুলিশের ক্ষেত্রেও ব্যাপারটা খুবই লক্ষণীয় যে আমরা খেয়াল করছি যে ডিবিতে বিশেষ কিছু পজিশন ওরা এমনভাবে সেট করেছে যেন পুলিশ বাহিনীর নিয়ন্ত্রণটা এমনভাবে নিতে পারে, এবং একই কাজটা কিন্তু সেনাবাহিনীতে করেছে। আমাদের কাছে অভিযোগ এসেছে, আমাদের কাছে রিপোর্ট আছে, আমাদের কাছে নামধামও আছে, কাকে কোথা থেকে সরানো হচ্ছে, কোথায় কাকে বসানো হচ্ছে না হচ্ছে, এই সেটআপটা পুরো সেটআপটাই ওরা এমনভাবে করেছে যেন আসলে এই মুহূর্তে ধরেন মানে এটা যদি নেতৃত্ব ওয়াকার দিয়েও থাকে, অবশ্যই মঞ্জু ভাই যেটা বললেন যে ওয়াকার জানারই কথা, কারণ মার্শাল ল ছাড়া তো এর আগে আমরা বিচারের কোনো নজির দেখিনি সেনাবাহিনীর মধ্যে। এমনকি আপনি যদি সাইড বাই সাইড, আমি জাস্ট হচ্ছে দুইটা সিনারিও আপনাকে কল্পনা করতে বলি। একটা হচ্ছে আবু সাইদ, যে ঘটনার কারণে মানে পুরো ঘটনার কারণে না, আসলে যে ঘটনার নাটক সাজিয়ে যে আমাদের পুরো সরকারকে উৎখাত করা হলো, অন্যদিকে গোপালগঞ্জের যে ঘটনাটা ঘটালো সেনাবাহিনী, তাও ক্যামেরার সামনে, ঠিক আছে। আপনার আবু সাইদকে তো আমরা দেখতেই পেলাম যে সে রাবার বুলেট ছোড়া হচ্ছে তার গায়ে, সেনাবাহিনী মারণাস্ত্র ব্যবহার করলো, সেটা গুলি করলো, লাশটাকে তখনও সে মারা যায়নি, টেনে টেনে নিয়ে একেবারে গলায় পা দিয়ে বুট দিয়ে যেভাবে যে সিনটা ক্রিয়েট করলো। এখন দুইটা সিন আপনি পাশাপাশি দাঁড় করান যে এখন এই দুইটা সিন যখন আন্তর্জাতিক মিডিয়ার সামনে যাচ্ছে, পুলিশ এবং সেনাবাহিনী কার ভাবমূর্তি কতটা কেমন দাঁড়াচ্ছে আপনি সেটা একটু চিন্তা করে দেখার চেষ্টা করুন। এখন আজকে যে সেনা সদস্যরা ভাবছে যে হ্যাঁ, যে আপনি বিভিন্ন পক্ষের কথা বলছেন, হ্যাঁ অনেক পক্ষ হতে পারে, থাকতে পারে, আজকে যে সেনা সদস্যরা ভাবছে যে না আমরা ওয়াকারের পক্ষে আছি, আমরা ইউনূসের পক্ষে আছি, আমরা বেঁচে যাব, কিন্তু যে কর্মকাণ্ডগুলো ওরা করে গেছে, করে ফেলেছে, সেগুলো কিন্তু কোথাও যাবে না। সুতরাং আমি যেটা বলবো যে তাদেরকে তাদের নিজেদের স্বার্থই আসলে ভাবতে হবে। এগেইন আমাদের কিছু করার নাই এই মুহূর্তে, আমরা এমন কোনো পজিশনে নাই যে তাদেরকে কোনোভাবে আমরা তাদেরকে কোনো রকমের সহায়তা দিতে পারবো, বিয়ে করতে পারবো। তাদের লড়াইটা নিজেদেরকে লড়তে হবে এবং তাদেরকে বুঝতে হবে যে কারা তাদের আসল শত্রু, কারা তাদেরকে ডিভাইড করার চেষ্টা করছে, কারা তাদেরকে ডিভাইড করে রাষ্ট্র ক্ষমতাটা দখল করে রাখার চেষ্টা করছে। পৃথিবীর ইতিহাসে এমন কোনো জায়গা নাই যেখানে দেখা যায় যে সেনাবাহিনী যখন রাষ্ট্র ক্ষমতায় হস্তক্ষেপ করে সেটার ফলাফল ভালো হয়। হ্যাঁ, সেনাবাহিনীকে যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার যেদিন থেকে দেয়া হয়েছে সেদিন থেকেই আসলে তাদের ডিমোশন শুরু হয়েছে। সেনাবাহিনী এমন কোনো কারণে ট্রেন্ড না, সেনাবাহিনীকে ট্রেন করা হয় না যে যারা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করবে। সেনাবাহিনী একটা স্পেশালাইজড বাহিনী যেটাকে শুধুমাত্র তৈরি করা হয় দেশের সুরক্ষার জন্য। এখন সেই সুরক্ষার অস্ত্র যখন আপনি জনগণের মুখোমুখি দাঁড় করাবেন, তখন তো আপনার প্রথমত আপনি ট্রেন্ডও না, আপনি জানেন না কিভাবে মানুষের সাথে কথা বলতে। আমি একটা ছোট্ট উদাহরণ দিই আপনাকে। আপনার হয়তো মনে থাকবে যে সেনাবাহিনীর একজন ক্যাপ্টেন যখন বাঘ বেতনটা করছিল একজন আন্দোলনকারী একজন নেত্রীর সাথেই, সেখানে কোনো ধরনের কোনো প্রফেশনালিজম নাই, সেখানে কোনো ধরনের কোনো অ্যাপ্রোচ নাই। হ্যাঁ, আমরা সবাই মেয়েটাকে দোষ দিয়েছি যে সে তার গলা চড়া, তাই তো? কিন্তু আপনি সেনাবাহিনীর দিক থেকে চিন্তা করে দেখেন যে এরা কি আসলেও ট্রেন্ড এ ধরনের সিচুয়েশন গুলো মেনটেন করার জন্য? এরা যে 14 মাস ধরে রাস্তা দখল করে আছে, আমাদের রাজপথ দখল করে আছে, এরা যে কোনোভাবেই কোনো প্রকার মবই ওরা নিয়ন্ত্রণ করতে পারছে না, আদার দেন আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর যে তোষণ চালাচ্ছে সেটা ছাড়া, সেই ব্যর্থতাটার দায় তাদেরকে কত বছর পর্যন্ত বয়ে নিয়ে যেতে হবে। সেখানে কিন্তু ইউনূস থাকবে না। ইউনূস কিন্তু অলরেডি পালাবার রাস্তা খুঁজছে, আমরা সবাই জানি সেটা। আমরা সবাই জানি যে মানে আমরা ডিসক্লোজ করি আর না করি যে রাষ্ট্রদূতরা দৌড়াদৌড়ি শুরু করেছেন, আমরা সবাই জানি যে যারা উপদেষ্টা আছেন অনেকেই এখন পালানোর রাস্তা খুঁজছে। এখন এই পরিস্থিতিতে সেনাবাহিনী কি ভাবছে যে রাষ্ট্র ক্ষমতা ইউনূস কি রাষ্ট্র ক্ষমতা সেনাবাহিনীর হাতে দিয়ে চলে যাবে, নাকি এমন আরেকটা সিচুয়েশনে নিয়ে যাবে যে তারেক জিয়ার মতো কেউ এসে ক্ষমতা দখল করবে এবং যা যা হয়েছিল তার বাবার সময় ঠিক একই ঘটনার পুনরাবৃত্তি ঘটবে?
জি, জি। আমরা সেনাপ্রধানকে একবারই শুধু হুঙ্কার দিতে দেখেছিলাম মঞ্জু ভাই, সেটি হচ্ছে তিনি বলেছিলেন এনাফ is enough. তারপরে আমরা দেখেছি তারা কেমন করে নিস্তেজ হয়ে গেল। তারপরে আর সেনাপ্রধানের কোনো আওয়াজই আমরা সেই অর্থে শুনতে পেলাম না, তাই না? তো এখন তিনি দেশকে রক্ষা করতে পারেননি, তিনি দেশের মানুষকে রক্ষা করতে পারেননি, এখন তার বাহিনীকে রক্ষা করতে পারছেন না। ফলে পুরো পরিস্থিতির দায় কি তার কাঁধে নয়, মঞ্জুরুল হক?
এটি খুব জটিল প্রশ্ন। এটি হচ্ছে যে তাকে আপনি কেন শুধুমাত্র একজন সেনাপ্রধান ভাববেন? কিন্তু এই যে মেটিকুলাস ডিজাইনেরই একটা অংশ, ডক্টর ইউনূসের মেটিকুলাস ডিজাইনের একটি অংশ। তা না হলে তিনি যখন বললেন যে the bloody corridor, হ্যাঁ, the bloody corridor উচ্চারণ করলেন, যখন উচ্চারণ করলেন ডিসেম্বরে নির্বাচন হতে হবে, should be on December, এবং জানুয়ারি মাসে নতুন সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে, there is no ifs and but, পরিষ্কার মনে আছে তো, তাই না? তো সেইখানে যখন ডিসেম্বরকে সুপারসিড করে ভায়োলেট করে যখন ইউনূস ফেব্রুয়ারিতে নির্বাচন দিল, তখন কি উনি একটি প্রতিবাদ করেছিলেন যে why not December? করেননি। বরং কি করেছেন তিনি, সস্ত্রীক ইউনূসের সঙ্গে ঈদের দিন দেখা করেছেন, ফটো সেশন করেছেন, হাসি গল্প তামাশা করেছেন। তো এনাফ is enough শব্দটি বলেছিলেন তিনি কোথায়? অবসরপ্রাপ্ত সেনাদের সামনে, রাওয়া ক্লাবের একটি অনুষ্ঠানে তিনি বলেছেন। এবং তিনি বলার আগে এটাও বলেছিলেন যে আমি মিডিয়ার সামনে বলে ফেললাম, আমি তো জানি কালকে এটি স্প্রেড করবে, তো স্প্রেড করেছিল। তো তিনি ওইটি স্প্রেড করে মনে করেছিলেন এটি বলার সঙ্গে সঙ্গে বাংলাদেশে যত সন্ত্রাসীরা আছে, যারা যারা ক্ষমতা দখল করেছে, এরা সবাই সাধু পুরুষ হয়ে যাবে, সাধু পুরুষ হয়ে যাওয়ার পরে হাতে ঘটি নিয়ে ফুল টুল নিয়ে পূজা অর্চনায় নেমে যাবে, এরা আর সন্ত্রাস টন্ত্রাস করবে না, আমি ওয়াকার হুমকি দিয়ে দিয়েছি, সুতরাং এনাফ is enough. ব্যাপারটা তো তা ঘটেনি। তার এনাফ is এনাফকে এক পয়সা কানাকড়ি মূল্য দেয়নি NCP এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে যেসব মব ভায়োলেন্স করে বেড়াচ্ছে তারা।
সুতরাং এখানে ওয়াকার সাহেবের এই ভাবমূর্তি নষ্ট হলো কি হলো না, তার পক্ষের লোক সংগঠিত হলো কি হলো না, বা তার বিপক্ষ এখানে মামলার কারণে ধরাশায়ী হলো কি হলো না, এই বিষয়গুলো ভাবার সময় কিন্তু এখনো আসেনি। এটাই স্টার্ট হলো কেন, এরপরে দেখা যাবে যে এই যে আমাদের জানার বাইরে আমরা যে জিনিসটি সিভিলিয়ানরা জানতে পারি না, ক্যান্টনমেন্টের ভেতরকার অভ্যন্তরীণ যে বিষয়গুলো আমাদের জানার বাইরে ক্যান্টনমেন্টের ভিতরে অনেক কিছু ঘটে, অনেক চাপানুতর ঘটতে পারে। জিয়াউর রহমানের আমলে যে ক্যান্টনমেন্টে কতগুলো সেনা অফিসার মারা গেছিল আমরা জানতে পারিনি, আমরা অনেক পরে জেনেছি, তাই তো? তো সেই রকম এখনো সেনানিবাসের ভিতরে যে কি কি উত্তেজনা বিরাজ করছে, এই ঘটনা নিয়ে কে কাকে দোষারোপ করছে, কে কাকে জবাবদিহি করছে, আমরা কিছুই জানি না। সুতরাং এখনই আমরা এই বিষয়ে মতামত দিতে যাচ্ছি না, দেওয়া উচিত না। তবে যতটুকু বোঝা যাচ্ছে যে বরাবরই বলা হচ্ছিল যে উনি একটা কিছু জাদু দেখাবেন, ওয়াকার সাহেব একটা কিছু জাদু দেখাবেন। আমি একাধিকবার বলেছি এই বিষয় নিয়ে বিভিন্ন আলোচনায় যে ওয়াকার সাহেবকে তিনটা ন্যারেটিভ আমরা দাঁড় করিয়েছি ওয়াকার সাহেবের নামে। একটি হচ্ছে তাকে অনেকে মনে করা হয় যে সে আওয়ামী লীগের প্রতি উনি দুর্বল আছেন বৈবাহিক কারণে, সেই জন্য উনি হাসিনাকে সেফ এক্সিট দিয়েছিলেন, তা না হলে মব হাসিনাকে ওই সময় কিল করার সুযোগ পেয়েছিল। এটি নাম্বার ওয়ান। নাম্বার টু, তাকে মনে করা হয় যে তিনি ভারতের সাথে তার ভালো যোগাযোগ, তিনি প্রো ইন্ডিয়া, ভারতের সেনাপ্রধানের সঙ্গে তার একাধিক কথাবার্তা হয় ভিডিও কলে, অডিও কলে। আবার কেউ কেউ মনে করেন যে উনি ইনোসেন্ট, পাকিস্তানের সঙ্গে ওনার ভালো সম্পর্ক আছে, জামাতের সঙ্গে ভালো সম্পর্ক আছে। উনি যখন ক্ষমতা দখল করলেন 5 তারিখে, তখন তিনি প্রথম যে নামটি উচ্চারণ করেছিলেন, যে দলটির নাম, সেই দলটির নাম হচ্ছে জামাত, এবং জামাত নামটি উনি দুবার উচ্চারণ করেছেন। সুতরাং আপনি এখনই কোনো সিদ্ধান্তে পৌঁছাতে পারবেন না যে জনাব ওয়াকারুজ্জামান কার পক্ষে হয়ে তিনি আছেন। তবে যতক্ষণ পর্যন্ত তিনি বাংলাদেশ সেনাদের সেনাপ্রধান হিসাবে আছেন, ততক্ষণ পর্যন্ত তিনি রাষ্ট্রের একজন কর্মচারী হিসাবে রাষ্ট্রের কাছে দায়বদ্ধ, সংবিধানের কাছে দায়বদ্ধ, রাষ্ট্রপতির কাছে দায়বদ্ধ এবং এই সংবিধান এবং এই জনগণের প্রতি দায়বদ্ধ। এখন আমাদের দেখার বিষয় হচ্ছে সেই দায়বদ্ধতার জায়গা থেকে তার ভূমিকাটা কি। তিনি যদি সঠিক ভূমিকা পালন করতে না পারেন, তিনি যদি সঠিক ভূমিকা পালন করতে না পারেন, তিনি জাতির কাছে বেঈমান হিসাবে প্রমাণিত হবেন।
মঞ্জু ভাই,
তিনি সঠিক ভূমিকা পালন করতে পারলে তিনি জাতির কাছে হিরো হিসাবে প্রমাণিত হবেন। That is up to him.
শুধু কি তাই মঞ্জু ভাই, আপনার কাছে কি মনে হয় না ওয়াকারুজ্জামান তার নিজের জীবনকে অনেক বেশি ঝুঁকিতে ফেলে দিয়েছেন?
না, সেটি আমার কাছে মনে হয় না। আর্মিদের ভেতরে এই যে ইন্টার ক্লাস, এই যে ক্ষমতার দ্বন্দ্ব, এটি সব দেশের আর্মির ভেতরেই থাকে। বাংলাদেশে সবকিছু একটু নাটুকেপনা হয় এবং সবকিছুই আসলে জনসমক্ষে চলে আসে, এরা এটাকে হাইড করতে পারে না। সেটাই হচ্ছে বাংলাদেশের পার্থক্য অন্য অন্য দেশের থেকে। যে দেশে কোনোদিন সামরিক আইন জারি হয়নি, মার্শাল ল হয়নি, সে দেশেও তো সেনাবাহিনীর ভেতরে চাপানুতর চলে, ক্ষমতার লড়াই চলে, দ্বন্দ্ব চলে, কিন্তু কখনো
আপনি কি এখন শুধুমাত্র চাপা উত্তেজনা দেখছেন, নাকি এটা একেবারে দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার মতো অবস্থা নয় তো, নয় কি?
সেটা স্প্রেড করে না। এই বিষয়, এটাকে আমি সরাসরি যুদ্ধ ঘোষণা দিই। এই ব্যাপারটাকে বাংলাদেশের,
এটাই আমি বলতে যাচ্ছি যে সেই ক্ষেত্রে আর চাপা উত্তেজনা আপনি কোথায় দেখছেন?
হ্যাঁ,
আমি তো
এইটাকে এই না না এই সেনাবাহিনীর না, এইটাকে সেনাবাহিনীকে নিয়ে দেশের ক্ষমতাসীন মহল জনগণের বিরুদ্ধে সরাসরি একটি অ্যানার্কি সৃষ্টি করতে চাচ্ছে, একটা অ্যানার্কি পরিস্থিতি সৃষ্টি করে যে গৃহযুদ্ধের হুমকি তারা বারবার করে দিয়ে আসছিল 14 মাস ধরে, সেরকম একটি অ্যানার্কিক সিচুয়েশন ক্রিয়েট করতে চাচ্ছে।
তো এনার্কি তো ছিলই।
আরো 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 হোক।
এটা আরো হবে আপা। আমি আসলে মঞ্জু ভাইয়ের সাথে একমত এটার বিষয়ে। কারণটা হচ্ছে যে আপনি যদি প্যাটার্ন গুলো দেখেন একেবারে শুরু থেকে, হ্যাঁ, ওয়াকারকে আমি জানি না আসলে কারা আওয়ামী লীগের পক্ষের ভাবতো। জাস্ট because say family member কাউকে বিয়ে করেছে তার মানে এটা না। কিছুদিন আগে আপনি হয়তো দেখেছেন শিবিরের মধ্য থেকে একটা news স্প্রেড করছে যে তোমরা সাথী যারা শিবিরের তাদের সবাইকে গোপালগঞ্জে বিয়ে করার পরামর্শ দেওয়া হচ্ছে। এখন এই প্রক্রিয়া কিন্তু অনেক আগে থেকেই চলমান। জামাতের অনেকেরই থাকে টেন্ডেন্সি থাকে ওদের সুন্দর সুন্দর ছেলে মেয়ে আওয়ামী লীগের বা বিএনপির নেতাকর্মী ওদের সাথে একটা সম্পর্ক তৈরি করার, ঠিক আছে? সো ওই প্যাটার্ন থেকে একেবারে 5ই আগস্টের পর সর্বপ্রথম যখন ওয়াকার মিডিয়ার সামনে আসে তখন কে ছিল তার পাশে? তখনই আসলে কি আমাদের বোঝা উচিত ছিল না যে ওয়াকার কার পক্ষে? সে যদি ছাত্রদের নিয়ে আসতো, ঠিক আছে, হ্যাঁ ছাত্ররা আন্দোলন করলো, ছাত্রদের সাথে নিয়ে আমি মিডিয়ার সামনে আসলাম, আমি দেশের পরিস্থিতি নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা করছি, সেটা ভিন্ন বিষয়। সে উঠলো কার সাথে মঞ্চে? জামাতের নেতার সাথে, ঠিক আছে? এরপরে প্রথম যে সফরটা করলো সে কোথায় গেল? আমেরিকাতে গেল। এখন এগুলো তো সব হচ্ছে প্যাটার্ন, এবং একটার পর একটা এমন মাঝে মাঝে সে হচ্ছে ওই যে হুমকি ধামকির নাটক করে, এবং যখনই পরিস্থিতি একটু উত্তপ্ত হয়ে ওঠে, আমরা লক্ষ্য করেছি যে সেনাবাহিনীর ভিতরেও যখন মুক্তিযুদ্ধের পক্ষের যারা অফিসার আছেন তারা যখন ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করেন, তখন ওয়াকার এসে একটা মানে এমন একটা বক্তব্য দেয় বা এমন একটা কিছু বলে। আপনি দেখেন কতবার নাটক করেছে সেই ইয়ারটার, এই যে আপনার ওদের যে সভা হয় যেটা চিফ অফ স্টাফের সাথে, কতবার সেটা করে। লোকজন অনেকেই আশা নিয়ে প্রত্যাশা নিয়ে বসে থাকে যে হ্যাঁ কিছু একটা হবে, কিছু একটা হবে। আমি বারবারই বলে এসেছি যে না, ওয়াকার আমাদের পক্ষের কেউ না। ওয়াকার হচ্ছে সেই ধুরন্ধর ব্যক্তি, আমার মনে হয় বাংলাদেশের সেনাবাহিনীর ইতিহাসে তার নাম লেখা থাকবে এই কারণে যে সে সেই ধুরন্ধর ব্যক্তি, সে 14 মাস ধরে 14 মাস ধরে আজকে পর্যন্ত কেউ তার চরিত্র বুঝতে পারেনি ঠিকমতো। আমরা এখনো ডিসকাস করছি কে ওয়াকার, তার ডিসকাস করার চেষ্টা করছি যে হ্যাঁ বোঝার চেষ্টা করছি তাকে। এবং ওয়াকার সেই ব্যক্তি যে এখন পর্যন্ত প্রতিটা ধ্বংসযজ্ঞের পেছনে আমাদের মুক্তিযুদ্ধের স্থাপনায় বলেন, ওয়াকারের পক্ষে কি আপনার কি মনে হয় কি সম্ভব ছিল না যে 2000 লোককে পাঠিয়ে বঙ্গবন্ধুর যে 32 নম্বরের যে বাড়ি সেটা রক্ষা করা ছিল? কিন্তু না, দেখা গেল কি যে শেষ মানে এটা তো জেনে শুনে আমরা দেখতে পাচ্ছি যে লাইভে পিনাকির মতো লোকজন, ইলিয়াসের মতো লোকজন লাইভে এসে উস্কানি দিয়ে এটা করাচ্ছে। যে এখন যেখানে আমাদের এমন একটা শক্তিশালী সেনাবাহিনী আছে, হ্যাঁ, এরা যদি এটা একটা জাতীয় সম্পদ, এটা তো শেখ হাসিনার বাড়ি না, এটা বঙ্গবন্ধুর বাড়ি ছিল না, এটা তো দিয়ে দেওয়া হয়েছে সরকারকে। এখন এই ধরনের এবং এমন কোন উদাহরণ কি আছে যে অন্য, আমি বঙ্গবন্ধুর বাড়ির কথা বাদ দিলাম, এমন কোন ভাস্কর্য, এমন কোন মুক্তিযুদ্ধের স্মৃতি, এমন কিছু একটা সেনাবাহিনীর কারণে রক্ষা পেয়েছে গত 14 মাসে? তারা কি রক্ষা করেছে? তারা একমাত্র ইউনূসের যেই গদিটা, সেই গদিটা রক্ষা করেছে। ইউনূসকে কতদিন ক্ষমতায় রাখা যায়, কত দীর্ঘ সময় ক্ষমতায় রাখা যায়, কত দীর্ঘ সময় ধরে আমেরিকান বেসগুলো এস্টাবলিশ করে দেওয়া যায়, কত দীর্ঘ সময় ধরে করিডোর এস্টাবলিশ করে দেওয়া যায়, এসবগুলো।
হাসনাত সার্জিসকে গোপালগঞ্জ থেকে রক্ষা করেছে।
হ্যাঁ, দেখেন হাসনাত সার্জিসকে গোপালগঞ্জের মতো জায়গা থেকে যদি বের করে নিয়ে আসতে পারে সেনাবাহিনী, গোপালগঞ্জে যেখানে আপনার মানে দেখেছেন হয়তো, গোপালগঞ্জে কিন্তু সেদিন আওয়ামী লীগ ছিল না। গোপালগঞ্জের মানুষ এমন যে গোপালগঞ্জ বঙ্গবন্ধু, আপনি সেখানে যদি মানে বিএনপিও করেন, জাতীয় পার্টিও করেন, সবাই হচ্ছে বঙ্গবন্ধু মানে বঙ্গবন্ধু। বঙ্গবন্ধু একটা, এটা আমার গ্রামের ছেলে, এটা আমার দেশের ছেলে, এটা আমার শহরের ছেলে, এই হিসেবে সবাই সাধারণ মানুষ সেদিন রাস্তায় নেমে এসেছিল। তাদের মাঝখান থেকে যদি সেনাবাহিনী হাসনাত সার্জিসকে তুলে নিয়ে আসতে পারে, বঙ্গবন্ধু 32 নম্বর ঢাকায় ক্যান্টনমেন্ট রেখে আমরা রক্ষা করতে পারি না।
জি, এমনিতে আমরা দেখি যে দেখুন দেশের বাইরে থেকে এই যে পিনাকি, তারপরে ইলিয়াস, তারপরে কনক সারোয়ার, এরা খুব উস্কানি দেয় সেনাবাহিনীকে নিয়ে, যা তা বলে এবং বিভিন্ন রকম প্রেসক্রিপশন দেয়, কোনটা ধ্বংস করতে হবে, কোনটা রাখতে হবে, কোথায় কি কর্মকাণ্ড পরিচালনা করে, তাদের বিভিন্ন রকম প্রেসক্রিপশন, এবং সেগুলোর পরিপ্রেক্ষিতে আইএসপিআর আবার বিবৃতিও দেয়। মানে কতটা অদ্ভুত ঘটনা। হ্যাঁ, তো সেনাবাহিনীর এই দুরবস্থার কারণটা কি? কে বলবে? মঞ্জু ভাই নাকি কাজী মামুন? মঞ্জু ভাই? জি,
না, আপনি কাকে প্রশ্ন করেছেন সেটা বলুন, দেখি আমরা বলি।
আচ্ছা আপনিই বলুন। মঞ্জু ভাই আপনি বলুন।
না, আচ্ছা, এইটা আইএসপিআর এর পক্ষ থেকে যে বিবৃতিগুলো দেয়, সেই বিবৃতিগুলোতে যেভাবে বক্তব্য দেওয়া হয় সেটি বললাম তো, যে সাধু সন্তদের বক্তব্য হয়, সেটা সেনাবাহিনীর বক্তব্য এরকম হতে পারে না। তো যে একটা ব্যক্তি আপনাকে
আইএসপিআর এর বক্তব্য, মঞ্জু ভাই, আইএসপিআর এর বক্তব্য তো চিরকাল এইরকমই, মানে কোন ভিন্নতা কোনো কথা দেখছেন?
না, চিরকাল না, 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 চিরকাল এরকমই না।
কারণ বাংলাদেশের ইতিহাসে সেনানিবাসের ইট খুলে নেব এই বক্তব্যটি 53 বছরে কোনোদিন কেউ দেয়নি মিডিয়াতে। মনে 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 আপনি সেনানিবাসকে আলাউদ্দিনের দৈত্যের মতো আপনি তুলে নিয়ে বঙ্গোপসাগরে ফেলে দিতে পারেন, that is another thing. কিন্তু আপনি প্রকাশ্যে মিডিয়াতে সেনাবাহিনীকে বের করে দেবে, সেনানিবাস গুড়িয়ে দেবেন, ইট খুলে নেবেন, ওয়াকারকে আপনি ফাঁসি দেবেন, ঝুলাবেন, এই কথাগুলো কিন্তু প্রকাশ্যে বাংলাদেশে 53 বছরের ইতিহাসে কেউ বলেনি। সুতরাং এই কথা বললে আইএসপিআর এর বক্তব্য কেমন হয় এটা আমরা অতীতে জানতাম না। এবার জানলাম যে আইএসপিআর এর বক্তব্য হয় যে ওই ইউনূস ওয়াকার সাহেব যে বক্তব্য দিয়েছেন সেই একই বক্তব্য, বাচ্চা মানুষ বলে ওরা ভুল করে ফেলেছে, বড় হলে লজ্জা পাবে। তো এখন যেটা ঘটছে যে সত্যি কথা বলতে কি, সেনাবাহিনীর বিরুদ্ধে যে মামলা হয়েছে, সেনাবাহিনীর বিরুদ্ধে যে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে, আমাদের জনগণের উচিত হচ্ছে এখন জাস্ট দেখা
আমাদের হ্যাঁ, আমি মঞ্জু ভাইয়ের সাথে একমত।
কি ঘটছে,
আমাদের আসলে কিছু করার নেই।
কি কিছু করার নেই, কি ঘটছে ঘটুক।
এটা মানে আমাদের।
যদি খারাপ ঘটে ওদের গাফিলতির কারণে ঘটেছে, যদি ভালো ঘটে ওদের শুভবুদ্ধি উদয় হওয়ার কারণে ঘটে।